আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ এবং ভালো আছো। তো গত দশটি ক্লাসে তোমাদেরকে ত্রিকোণমিতিক অনুপাত অর্থাৎ এসএসসি সাধারণ গণিতের ত্রিকোণমিতিক অনুপাত নয় দশমিক এক চ্যাপ্টারটি কমপ্লিট করে ফেলছি আমরা। দশটা লেকচারে তোমাদেরকে basic class প্লাস হচ্ছে অ্যাডভান্স লেভেলের সিকিউ এমসিকিউ গুলা টাইপ ওয়াইজ আমরা প্র্যাকটিস করেছি, আমরা মোট পাঁচটি টাইপে করাইছি। তো আজকে হচ্ছে আমরা নয় দশমিক দুই শুরু করবো। নয় দশমিক দুই হচ্ছে বিভিন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় এবং পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাতগুলা বের করা। তো আজকের ক্লাসটি শুরু করি। আজকেও আমরা তোমাদেরকে কনসেপ্ট ওয়াইজ ক্লাসগুলো করাবো। এই চ্যাপ্টারের ফার্স্টে আমরা basic পড়বো। তো গত ক্লাসে কি কি পড়ছিলাম আমরা একটু রিপিট করে। গত ক্লাসে আমরা পড়ছিলাম যে sine theta, cos theta, tan theta, cot theta, sec theta এবং কসেক থিটা গুলার মান নির্ণয়। তাহলে এখন আমরা একটু যদি আগের ক্লাসটা রিপিট করি তাহলে কি রকম হয়। যেমন ধরো তোমাকে একটা দিছে, এটা হচ্ছে একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ হচ্ছে ও পি এম ত্রিভুজ, এই কোণটা হচ্ছে থিটা কোণ আর এমটা হচ্ছে নব্বই ডিগ্রি কোণ। তাইলে এই এম হচ্ছে নব্বই ডিগ্রি বা সমকোণ, সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে ওপিটা হচ্ছে অতিভুজ, সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ। আর এই যে থিটা কোণ আছে, থিটা কোণের বিপরীত বাহু পিএমটা হচ্ছে লম্ব, লম্ব হচ্ছে পিএম আর অতিভুজ হচ্ছে ওপি। তাহলে এই ওএমটা কি? এই ওএমটা হচ্ছে কোণের সাথে সন্নিহিত যে বাহু তাকে আমরা বলি ভূমি। তাইলে এই কোণের ক্ষেত্রে আমরা গত ক্লাসের ফর্মুলা অনুযায়ী আমরা পড়ছিলাম যে সাইন থিটা সমান, সাইন থিটা সমান কি পড়ছিলাম আমরা? সাইন থিটা সমান আমরা পড়ছিলাম লম্ব বাই অতিভুজ। সাইন থিটা সমান গত ক্লাসে আমরা পড়ছিলাম লম্ব বাই অতিভুজ। অতএব সাইন থিটা সমান কি হবে? সাইন থিটা সমান হচ্ছে গত ক্লাসে আমরা পড়ছিলাম লম্ব বাই অতিভুজ। এখন যারা পারো না তাদেরকে বলছিলাম একটা সূত্র মনে রাখতে যে টেরা সাইন থিটা সমান হচ্ছে সাগরে লবণ আছে লম্ব বাই অতিভুজ। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে সাইন থিটা হচ্ছে কি? লম্ব হচ্ছে পিএম, লম্ব হচ্ছে কে পিএম, এটা টিটা, টিটা কোণের বিপরীত বাহু লম্ব হচ্ছে পিএম আর নিচে হচ্ছে ভূমি, অতিভুজ হচ্ছে ওপি, পিএম বাই ওপি। তাহলে এগুলো গত ক্লাসের পড়া। তাহলে আজকে ক্লাসে কি পড়বো? আজকের ক্লাসে আমরা পূরক কোণের অনুপাত শিখবো। ঠিক তেমনি ভাবে আমাদের cos theta ছিল গত ক্লাসে, cos theta সমান হচ্ছিল কবরে ভূত আছে, কবরে ভূত মানে কবর মানে হচ্ছে cos theta, ভূত মানে ভূমি আর নিচে ছিল অতিভুজ, ভূমি বাই অতিভুজ। tan theta সমান হচ্ছে টেরা লম্বা ভূত, তার মানে লম্ব বাই ভূমি। তাহলে এখন আজকে আমাদের পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। তাহলে ফার্স্টে আমাদেরকে জানতে হবে পূরক কোণ কাকে বলে। ফার্স্টে আমাদের কি জানতে হবে? পূরক কোণ। তাহলে পূরক কোণের সংজ্ঞাটা লেখো।
পূরক কোণ কিছু না, দুইটি কোণের যোগফল যদি নব্বই ডিগ্রি হয় তখন তাদেরকে একটিকে আরেকটির কি বলা হয়? পূরক কোণ। দুইটি কোণের বা দুইটি সূক্ষ্ম কোণ বলতে পারি আমরা। সূক্ষ্ম কোণ মানে কি? যে কোণের মান নব্বই ডিগ্রির চেয়ে ছোট তাদেরকে বলা হয় সূক্ষ্ম কোণ। তাহলে দুইটি সূক্ষ্ম কোণের যোগফল যদি নব্বই ডিগ্রি বা নব্বই ডিগ্রি বা কি হয়, এক সমকোণ হয়, এক সমকোণ হয়, তাহলে কোণ দুটিকে তাহলে কোণ দুটিকে তাহলে কোণ দুটির একটিকে আরেকটির সূক্ষ্ম কোণ বলা হয়। সরি, একটিকে আরেকটির কি বলা হবে? পূরক কোণ বলা হবে, পূরক কোণ বলা হবে। তার মানে হচ্ছে দুইটা যদি দুইটা যে কোনো দুইটা কোণ দেয় তোমাকে আলফা বিটা, আলফার মান আর বিটার মান যদি যোগ করলে কি হয় নব্বই ডিগ্রি হয়, তাহলে তাদেরকে বলা হবে একটার আরেকটা কি সূক্ষ্ম কোণ। যেমন আলফা প্লাস বিটা সমান যদি নব্বই ডিগ্রি হয়, তা অতএব আলফা এবং বিটা হচ্ছে পরস্পরের কি, পরস্পরের সূক্ষ্ম কোণ। পরস্পরের সূক্ষ্ম কোণ না কি পূরক কোণ। আলফা এবং বিটা পরস্পরের কি পূরক কোণ। তাহলে পূরক কোণ বুঝছো? তাহলে ত্রিশ ডিগ্রি, এটা কোণের মান যদি ত্রিশ ডিগ্রি হয় তাহলে ষাট ডিগ্রি যদি আরেকটা কোণ হয় তাহলে ত্রিশ এবং ষাট ডিগ্রি হচ্ছে পরস্পরের কি পূরক কোণ। আবার যদি আমি বলি একটা কোণের মান পঞ্চাশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি পূরক কোণ কত হবে? পঞ্চাশ ডিগ্রির সাথে কত যোগ করলে নব্বই হবে? চল্লিশ, পঞ্চাশের সাথে চল্লিশ যোগ করলে তাহলে পঞ্চাশের সাথে চল্লিশ ডিগ্রি যোগ করলে হবে নব্বই ডিগ্রি। অতএব চল্লিশ ডিগ্রিটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি পূরক কোণ বা পঞ্চাশ ডিগ্রি হচ্ছে চল্লিশ ডিগ্রি পূরক কোণ। অথবা ত্রিশের ত্রিশ আর ষাট যোগ করলে নব্বই হয়, অতএব ত্রিশ ডিগ্রি হচ্ছে নব্বই ষাট ডিগ্রি পূরক কোণ, অথবা ষাট ডিগ্রিকে বলতে পারি ত্রিশ ডিগ্রির পূরক কোণ। এখন দেখো এই ত্রিভুজের ক্ষেত্রে কি হচ্ছে, এই ত্রিভুজের ক্ষেত্রে এটা হচ্ছে নব্বই ডিগ্রি, এটা হচ্ছে থিটা, তাহলে এটার মান কত? যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে তিনটি কোণের যোগফল হচ্ছে কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তিনটি কোণের যোগফল হচ্ছে কত? একশো আশি ডিগ্রি। তাহলে এই কোণের মান হবে নব্বই মাইনাস হবে থিটা। কিভাবে নব্বই মাইনাস থিটা? এখানে থিটা, এখানে থিটা, সরি এখানে নব্বই এখানে থিটা, তাহলে নব্বই প্লাস নব্বই কি হয়ে যাচ্ছে একশো আশি, প্লাস থিটা মাইনাস থিটা কি হয়ে যাচ্ছে কাটা, তাহলে একশো আশি ডিগ্রি পাইতেছে। যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি কি একশো আশি ডিগ্রি, এটা মনে রাখতে হবে। কোণ পি প্লাস কোণ ও প্লাস কোণ এম ইকুয়াল টু হচ্ছে একশো আশি ডিগ্রি, এই জন্য এই কোণের মান হচ্ছে নব্বই মাইনাস থিটা। তাইলে দেখো এখন এই কোণ ও প্লাস এই কোণ, এই দুইটার কোণের কি যোগফল, তাহলে পূরক কোণ বুঝছো। তাহলে আমরা এখন আমরা আমাদের টপিকে যাই।
তাহলে আমাদের টপিকটা হচ্ছে এইটা। তাহলে এই কোণের ক্ষেত্রে ত্রিভুজ ও পি এম, ত্রিভুজ ও পি এম, ত্রিভুজ ও পি এম এ কি লিখতে পারি? তাহলে এই ত্রিভুজ ও পি এম এর ক্ষেত্রে আমরা লিখতে পারি সাইন থিটা সমান কি, সাইন থিটা সমান কি, এটা সাইন থিটা, তাহলে এটার ক্ষেত্রে এটা লম্ব, এটা হচ্ছে ভূমি, তাহলে P M by O M, P M লম্ব, আচ্ছা লম্ব বাই ভূমি আমরা আলাদা করে লিখি, লম্ব বাই অতিভুজ। তাহলে লম্বকে এটা কোণ বিপরীত বাহু পি এম, আর অতি অতিভুজকে ওপি, সমকোণের বিপরীত বাহু অতিভুজ ওপি। এখন দেখো সাইন থিটা লিখছো, এখন যদি এইটার ক্ষেত্রে লিখি cos ninety minus theta, cos ninety minus theta, এই ত্রিভুজের ক্ষেত্রে cos ninety মানে এটাকে আমরা কি ধরছি অ্যাঙ্গেল, এটা হচ্ছে সূক্ষ্মকোণ, এটা সূক্ষ্মকোণ ধরলে এই কোণের বিপরীত বাহু এটা হচ্ছে, এই কোণের এটা হচ্ছে লম্ব। আচ্ছা এটা আলাদাভাবে আঁকা দরকার। এই এই ত্রিভুজটা যদি আমরা আলাদাভাবে আঁকি তখন কি হবে, এটা থিটার ক্ষেত্রে। আর এখন যদি আমরা কি আঁকি, এখানে যদি দিই আমরা ninety sorry ninety minus theta, এই কোণ, এটা ও পি এম, এটা কোণ, এটা হচ্ছে সমকোণ, সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। তাইলে এটা হবে, এটা যে কোণ, কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, আর এটা হচ্ছে কি কোণের সাথে যে বাহু লাগানো আছে সেটা হচ্ছে ভূমি। আগে এটা থিটা কোণের জন্য এটা ভূমি, এটা অতিভুজ, এটা লম্ব। আর নাইনটি মাইনাস থিটা কোণের ক্ষেত্রে এটা হচ্ছে ভূমি, মানে পিএমটা হয়ে যাচ্ছে ভূমি, আর নাইনটি মাইনাস থিটা কোণের বিপরীত যে বাহু আছে এটা লম্ব, আর সমকোণের বিপরীত যেটা এটা হচ্ছে। তাহলে এই cos ninety minus theta, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে এটা হচ্ছে cos ninety minus theta, cos theta সমান ভূমি মানে এটা, তাহলে ভূমি বাই কি অতিভুজ, cos theta সমান কি ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমির মান কত, এই দেখো ভূমি হচ্ছে পিএম আর অতিভুজ হচ্ছে কে ওপি। কিন্তু একটু আগে আমরা পাইছি sin theta সমান পিএম বাই ওপি, আর cos ninety minus theta সমান হচ্ছে পিএম বাই ওপি, কারণ এখানে থিটা এখানে ছিল, থিটা এখানে ছিল, তাহলে পিএমটা হচ্ছে লম্ব, আর এখানে নাইনটি মাইনাস থিটা হচ্ছে এখানে, তাইলে এখানে লম্ব হচ্ছে ওপি। তাহলে দুই ক্ষেত্রে কি সেম না, এখানে যেটা লম্ব হিসেবে কাজ করছে এখানে সেটা ভূমি হিসেবে কাজ করছে।
এখানে যেটা লম্ব হিসাবে ভূমি হিসাবে কাজ করতেছে, এখানে সেটা লম্ব হিসাবে কাজ করে। তাহলে আমাদের সূক্ষ্মকোণের অবস্থান পরিবর্তন হইলে যে কোনো ত্রিভুজের লম্ব আর ভূমির মান কি হয়? পরিবর্তন হয়। তাহলে জাস্ট এটা মনে রাখতে হবে, লম্ব হচ্ছে যেই কোণ ধরবা সেই কোণের বিপরীত বাহু লম্ব, আর ভূমি হচ্ছে যেই কোণ আছে সেই কোণের পাশাপাশি বাহু লম্ব। এই ক্ষেত্রে সেম এটা কোণের জন্য বিপরীত বাহু লম্ব, আর এটার পাশের বাহু হচ্ছে ভূমি। তাহলে এই পিএম বাই ওপি আর এই পিএম বাই ওপি দুইটা কি সেম? তাই আমরা লিখতে পারি cos ninety minus theta সমান কি লেখা যায়? sin theta. বুঝছো কাহিনী? cos ninety minus theta সমান লেখা যায় sin theta. ঠিক তেমনি ভাবে আমরা লিখতে পারি sin ninety minus theta, sin নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান লেখা যায় cos theta, tan ninety minus theta সমান লেখা যায় tan ninety minus theta সমান লেখা যায় cot theta, আর sec ninety minus theta সমান লেখা যায় cosec theta, আর cosec ninety minus theta সমান লেখা যায় sec theta। বুঝছো কাহিনী? তাইলে cos ninety minus theta সমান হচ্ছে sin theta, sin ninety minus theta সমান হচ্ছে cos theta, tan ninety minus theta সমান cot theta। ঠিক তেমনি ভাবে লেখা যায় cot ninety minus theta, cot ninety minus theta সমান লেখা যায় tan theta। তাহলে আমরা যে কোনো কোণ থাকুক, নর্মালি যে কোনো কোণ যদি হয় তাহলে sin theta সমান লম্ব বাই অতিভুজ, কিন্তু সাইনের যদি নাইনটি মাইনাস এখানে থিটা আছে আর এখানে যদি নাইনটি মাইনাস থিটা হয়ে যায় তখন sin থিটাটা sin ninety minus থিটাটা কার সমান হয়ে যায়? sin ninety minus থিটাটা cos থিটার সমান হয়ে যায়। আবার cos ninety minus theta সেটা হয়ে যায় sin থিটার সমান, cos ninety minus theta সমান হয়ে যায় sin theta, tan ninety minus theta সমান cot theta, cot ninety minus theta সমান tan theta। তাহলে কোন কিভাবে চেঞ্জ হইতেছে বুঝতেছো? চেঞ্জটা বেশি কিছু না, তিনটা জিনিস মনে রাখবা, sin আর cos। sin থেকে হচ্ছে cos, আর তারপরে tan থেকে হচ্ছে cot, tan cot, আর sec আর cosec এর মধ্যে চেঞ্জ হচ্ছে sec cosec। বুঝছো কাহিনী? আর বা কিছু না। তাহলে sin ninety minus theta সমান cos theta, ঠিক তেমনি cos ninety minus theta সমান হচ্ছে sin theta, tan ninety minus theta সমান cot theta, cot ninety minus theta সমান tan theta, sec ninety minus theta সমান cosec theta, cosec ninety minus theta সমান হচ্ছে sec theta। তাইলে এটা হচ্ছে আমাদের পূরক কোণের ক্ষেত্রে যে যে কোনো কোণ যদি থাকে তাহলে নাইনটি মাইনাস থিটা হলে sin থাকলে cos, cos তাহলে sin, tan ninety minus theta হলে cot, cot ninety minus theta হলে tan, এইভাবে। তাহলে আশা করি পূরক কোণের ক্ষেত্রে তোমরা বিষয়টা বুঝছো। তাহলে তোমরা বিষয়টা তুলে ফেলো, তারপরে আমরা পরবর্তী টপিকে যাব। তাহলে পরবর্তীতে কি আছে স্লাইডে দেখি তো।
তাহলে পরবর্তীতে দেখা যাচ্ছে যে বিভিন্ন কোণের ক্ষেত্রে আমরা সাইন আর কসের মানের, সাইন কস টেন সবগুলোর মানের কি এটা রেশিও দিয়া দিছে যে সাইন ত্রিশ ডিগ্রির ভ্যালু কত, সাইন জিরো ডিগ্রির ভ্যালু কত, এইভাবে। তাহলে এগুলো আমাদের শিখতে হবে, মনে রাখতে হবে বা মুখস্থ রাখতে হবে, এগুলো দিয়ে আমাদের সিকিউ করতে হবে। নর্মালি এগুলো আমরা ক্যালকুলেটর দিয়ে বের করতে পারি, কিন্তু যখন তোমাকে সিকিউতে দিবে, সিকিউতে দিলে এগুলার ভ্যালু বসাইতে হবে। যেমন যদি বলে কস ফোরটি ফাইভ ডিগ্রি বা পঁয়তাল্লিশ ডিগ্রি, তখন ওয়ান বাই রুট টু বসাইতে হবে। এগুলা ডিরেক্ট ক্যালকুলেটর দিয়ে বসাইলে হবে না। তাহলে এই ভ্যালুগুলা জানতে হবে আমাদেরকে। তাহলে এই ভ্যালুগুলা হচ্ছে আমাদের কিভাবে জানবো, বিভিন্ন সূক্ষ্ম কোণের ত্রিকোণমিতিক অনুপাত আমরা লিখি। তাইলে এগুলা খুব ইজিলি বার করা যায়, সিস্টেম আছে। বিভিন্ন সূক্ষ্ম কোণের ত্রিকোণমিতিক অনুপাত অনুপাত। এখন আমাদের কয়টা অ্যাঙ্গেল জানতে হবে? আমাদের মোটামুটি চার থেকে পাঁচটা, যেমন জিরো ডিগ্রি জানতে হবে, সাইন জিরো কত, কস জিরো কত, সবগুলার জিরো, ত্রিশ, পঁয়তাল্লিশ, ষাট এবং নব্বই ডিগ্রি, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটার আমাদের রেশিওটা জানতে হবে। এগুলা কিভাবে মনে রাখবো? তাহলে এগুলা মনে রাখার টেকনিক হচ্ছে আমরা ফার্স্টে একটা ছক আঁকি, উপরে দিব আমরা কয় ঘর হবে, এক দুই তিন চার পাঁচ ছয় ঘর। তাইলে এখানে ছয় ঘর যদি দেই, তাহলে এখানে এখানে চার পাঁচ ছয়, নিচের দিকে কয় ঘর, এক, ছয়টা অনুপাত আছে তো ছয় ঘরই হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছয়টা ঘর রাখছি আমরা। এখন এগুলা কিভাবে বের করবো? তাহলে ফার্স্টে আমরা এখানে লিখে রাখবো যে ফার্স্টে লিখবো কোণ বা অনুপাত, অনুপাত মানে নিচের দিকে থাকবে অনুপাত, আর এই পাশে থাকবে কি কোণ থাকবে এই পাশে, এটা এইভাবে দিতে পারে, এই পাশে থাকবে কোণ আর এই নিচের দিকে যাবে কে অনুপাত, মানে সাইন থিটা না কস থিটা। কোণ কত ডিগ্রি আছে আমাদের জিরো ডিগ্রি লিখবো, ত্রিশ ডিগ্রি, এগুলো মনে রাখার টেকনিক আছে, সেই টেকনিকটা তোমাদেরকে শিখাবো। পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি এবং নব্বই ডিগ্রি। তাহলে ফার্স্টে সাইন, ফার্স্টে কার ভ্যালু লিখবো আমরা সাইন, সাইন থিটা সমান আমরা জানি কি লম্ব বাই অতিভুজ, লম্ব ডিভাইডেড বাই অতিভুজ। তাহলে সাইন জিরোর ভ্যালু হবে জিরো, সাইন জিরোর ভ্যালু হবে কি জিরো। সাইন থিটা মনে রাখার টেকনিকটা হচ্ছে কিভাবে মনে রাখবা, লেখো সাইন এর ক্ষেত্রে Zero one two three four কে ফোর দ্বারা ভাগ করে ফোর দ্বারা ভাগ করে বর্গ রুট ওভার করলে বা কি করলে বর্গমূল করলে বর্গমূল করলে আমরা কি পাবো? Zero degree sine zero, sine তিরিশ, সাইন পঁয়তাল্লিশ, সাইন ষাট এবং সাইন কি নব্বই ডিগ্রি এর মান পাবো। খুব সুন্দর। তাহলে এই একটা সূত্র একটা সূত্র মনে রাখবা, আর কিছু মনে রাখা লাগবে না। জাস্ট একটা সূত্র মনে রাখবা, আর কিছু রাখা লাগবে না। যে কোনো এই ছয় ছয় ছয়ত্রিশটা অনুপাত আছে, ছয়ত্রিশটা অনুপাত আমরা বের করতে পারবো জাস্ট একটা দিয়ে। সাইনের ক্ষেত্রে আমরা zero one two three four কে আমরা ফোর দ্বারা ভাগ করে রুট ওভার করি যদি, তাহলে প্রথমে আসবে জিরোর ভ্যালু ওয়ান দ্বারা ওয়ান রে ফোর দ্বারা ভাগ করে রুট করলে ত্রিশ, টু রে ফোর দ্বারা ভাগ করলে রুট করলে পঁয়তাল্লিশ, থ্রি কে ষাট এবং ফোর কে ফোর দ্বারা ভাগ করে রুট ওভার করলে সাইন নাইনটি এর ভ্যালু আসবে। যেমন এখানে যদি আমরা বসাই সাইন জিরোর ভ্যালু কত, এখানে আমরা বলছি জিরো বসাইবো, তাহলে ফার্স্টে একটা রুট ওভার দিব, তার ভিতরে দিব জিরো ডিভাইড বাই কত ফোর। জিরো রে কোনো কিছু দ্বারা ভাগ করলে কত থাকে, জিরোই থাকে, এই জন্য এটার আনসার হয় জিরো। এখানে কত হবে ত্রিশের ক্ষেত্রে আমরা বলছিলাম কত দ্বারা, ওয়ান দ্বারা, এটা কোনো কিছুই নাই, জাস্ট এখানে জিরো বসাইবা, এখানে ওয়ান বসাইবা, টু, আচ্ছা আমি দেখাইতেছি, এখানে জিরো বসাইবা, ওয়ান টু, এখানে বসাইবা থ্রি, এখানে বসাইবা কি ফোর, তারপরে সবগুলাকে কি দ্বারা ফোর দ্বারা ভাগ করবা, ফোর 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 ফোর, এখানে ফোর, বুঝছো? জিরো থেকে শুরু করবা, তুমি কোনগুলা মনে মুখস্থ রাখবা, জিরো, ত্রিশ, পঁয়তাল্লিশ, ষাট, নব্বই, তারপরে জিরোর ক্ষেত্রে জিরো, ত্রিশের ক্ষেত্রে ওয়ান, পঁয়তাল্লিশে টু, মানে zero one two three four পর্যন্ত যাবা, লবে বসাইবা আর হরে সবগুলার কি ফোর, তারপরে এখানে একটা রুট ওভার করে দিবা, তাইলে আনসার হয়ে গেছে। এখানে রুট ওভার, এখানে রুট ওভার, এখানে একটা রুট ওভার, এখানে একটা রুট ওভার, এখানে একটা রুট ওভার, ঠিক আছে? এখন রুট করলে কি জিরো রে জিরো ফোর দ্বারা ভাগ করলে জিরো থাকে, ওয়ান বাই ফোর এটা সমান আসে কি root over one by four মানে হচ্ছে ওয়ান রে রুট করলে ওয়ান আর ফোর রে রুট করলে টু, তাহলে হাফ। এখানে ভ্যালু আসছে কত, টু এ টু এ কাটা, তাহলে রুট ওভার থাকে ওয়ান বাই টু, ওয়ান রে রুট করলে ওয়ান আর টু রে রুট করলে ওয়ান বাই রুট টু, তাহলে সাইন ফোরটি ফাইভ ডিগ্রি হলে হচ্ছে ওয়ান বাই রুট টু, এখানে হচ্ছে রুট ওভার থ্রি আর ফোর এ রুট করলে টু, ফোরে ফোরে কাটা তাহলে ওয়ান আসে, ওয়ান রে রুট করলে ওয়ান, এটাই কাহিনী, বুঝছো কাহিনী? তাহলে জিরোর ভ্যালু হচ্ছে জিরো, তাহলে আমাদের মনে রাখতে হবে কোনটাই, জিরো মনে রাখতে হবে, হাফ মনে রাখতে হবে, ওয়ান বাই রুট টু মনে রাখতে হবে, রুট থ্রি বাই টু মনে রাখতে হবে, আর এই ওয়ানটা মনে রাখতে হবে। ঠিক আছে, তাহলে সাইন থিটার ভ্যালু বের করতে পারবা, sine zero, three, forty five, sixty, ninety, এগুলা জিরোর ভ্যালু হচ্ছে যে কোনো অনুপাত। আমাদের সূত্রটা হচ্ছে নিচে আমরা যে কোনো সাইন জিরো থেকে নাইনটি ডিগ্রি পর্যন্ত zero one two three four লবে থাকবে, আর হরে আমরা কি বসাবো, ফোর দ্বারা ভাগ করব। ভাগ করে যদি তাকে রুট করে দেই, রুট করে দিলে আমাদের কি হয়ে যাবে, আনসার বের হয়ে যাবে। তাহলে জিরোর ভ্যালু হচ্ছে জিরো, থার্টি ডিগ্রি হচ্ছে one by two, forty five হচ্ছে ওয়ান বাই রুট টু, ষাট ডিগ্রি হচ্ছে রুট থ্রি বাই টু এবং নব্বই ডিগ্রি হচ্ছে ওয়ান। এখন কসের ক্ষেত্রে কি হবে, কস থিটার ক্ষেত্রে কি হবে? কস থিটার ক্ষেত্রে কিছু না, আমরা উল্টা যাব। কস থিটার ক্ষেত্রে কি হবে? কস থিটার ক্ষেত্রে উল্টা যাব। কস থিটার ক্ষেত্রে প্রথমে আসবে ফোর, তারপর থ্রি, তারপর টু, ওয়ান, জিরো, আর কিছু না। তাহলে সাইন থিটা যদি তুমি মনে রাখতে পারো, কস থিটা মনে রাখা একেবারে ইজি। সাইন থিটার জিরোর ভ্যালু যেটা, কস থিটার ক্ষেত্রে নাইনটির ভ্যালু হবে সেটা, মানে সাইন এদিক থেকে শুরু হয়েছে আর কসের এদিক থেকে যাইবো। তাহলে সাইনের জিরোর ভ্যালু ছিল জিরো, আর কসের নাইনটির ভ্যালু হবে কি জিরো। কস নাইনটি ডিগ্রির ভ্যালু হবে কত? জিরো ডিগ্রি হবে। কস নাইনটি ডিগ্রি ভ্যালু হবে জিরো, আর সাইন ত্রিশ ডিগ্রি ভ্যালু হাফ, কস ষাট ডিগ্রি ভ্যালু হবে হাফ। ফোরটি ফাইভ এটা ওয়ান বাই রুট টু, এটাই হবে ওয়ান বাই রুট টু। এখানে ছিল কত? এটা পরে যাবে এটা রুট থ্রি বাই টু, এটা sixty degree root three by two, এখানে হবে thirty degree root three by two, ninety degree one, এখানে হবে জিরো ডিগ্রি ওয়ান, মানে উল্টা যাবে। সাইনের ক্ষেত্রে এখানে জিরো থেকে আরম্ভ হয়ে ওদিকে গেছে, মানে জিরো রে ভাগ করছি, ওয়ান রে ভাগ করছি, টু রে ভাগ করছি, থ্রি রে ভাগ করছি, ফোর রে ভাগ করছি, কত দ্বারা? ফোর দ্বারা। আর এখানে উল্টা হয়ে যাবে, মানে নাইনটি ডিগ্রি ফোর দ্বারা ভাগ করবো, নাইনটি ডিগ্রি জিরো দ্বারা ভাগ করবো, সিক্সটি ডিগ্রি ওয়ান কে ভাগ করবো, ফোরটি ফাইভ ডিগ্রি কে যেভাবে আছে ওইভাবে, মানে সেম টু এই পাশে দুইটা এই পাশে দুইটা, এই জন্য মাঝখানে। থার্টি ডিগ্রিকে আমরা ভাগ করবো থ্রি রে ফোর দ্বারা ভাগ করলে কি আসে? থ্রি বাই ফোর, তারপর রুট থ্রি থাকবে, তখন আসে এইটা। বুঝছো কাহিনী? টেন থিটা সমান কি? টেন থিটা আমরা টেন থিটা সমান আমরা জানি সাইন থিটা, নিচে আসে কি কস থিটা। টেন থিটা সমান কি? Sine theta by cos theta. তাহলে তো আরো ইজি। তাহলে উপরে সাইন থিটা মানে জিরো, উপরে সাইন থিটার ভ্যালু কত? জিরো, নিচে আছে cos theta one, zero by one সমান কত? জিরো। এখানে আছে সাইন থিটার ভ্যালু হাফ, আর নিচে আছে রুট থ্রি বাই টু, এই নিচে টু নিচে টু কাটা, তাহলে one by root three. Cos forty five, sine forty five one by root two, cos forty five one by root two, তাহলে কত? One by root two one by root two কাটা ওয়ান, তাহলে টেন ফোরটি ফাইভ সমান কত আসে? ওয়ান। টেন সিক্সটি সমান সাইন সিক্সটি হচ্ছে রুট থ্রি বাই টু, আর কস সিক্সটি হচ্ছে ওয়ান বাই টু, নিচের টু নিচের টু কাটা, তাহলে তাকে root over three. One by zero, কোনো কিছুরে জিরো দ্বারা ভাগ করলে সেইটা কি হয় না, সংজ্ঞায়িত হয় না, এটার মান হয়ে যায় অসংজ্ঞায়িত, মানে ম্যাথ এরর আসবে ক্যালকুলেটর, এই জন্য এটা হচ্ছে অসংজ্ঞায়িত।
অসংজ্ঞায়িত। বুঝছো কাহিনী? তাই টেন নাইনটি ডিগ্রি ভ্যালু হচ্ছে অসংজ্ঞায়িত, টেন নাইনটি ডিগ্রি ভ্যালু হচ্ছে কি অসংজ্ঞায়িত। এখন আমরা কট থিটার ভ্যালু বের করবো। কার ভ্যালু? কট থিটা। তাহলে কস থিটা যেমন আসছিল সাইন থিটার মতো, সাইন থিটার উল্টা ভাবে আসবে, পিছন থেকে আসবে। কস থিটা হচ্ছে কি সাইন থিটা এর পিছন থেকে আসবে, পিছন থেকে আসবে। আর কট থিটা কি? কট থিটা হচ্ছে টেন থিটার উল্টা। কট থিটা সমান হচ্ছে কি টেন থিটার উল্টা, সমান হবে one by tan theta. Cot theta সমান কি ওয়ান বাই টেন থিটা। তাহলে এটা যদি জিরো হয়, জিরোর উল্টা কি? জিরোর উল্টা হচ্ছে ওয়ান বাই জিরো, মানে অসংজ্ঞায়িত হয়ে যাবে। ওয়ান বাই জিরো মানে কি অসংজ্ঞায়িত। এটা জিরো, জিরোর উল্টা মানে কি ওয়ান বাই জিরো। বা কট থিটা সমান আমরা লিখতে পারি সাইন থিটা বাই কি cos theta by sine theta লেখা যায়। তাহলে cos theta one, sine theta zero, তাহলে ওয়ান বাই জিরো মানে কি হয়ে যায় অসংজ্ঞায়িত। তাহলে সাইন নাইনটির ভ্যালু হয় অসংজ্ঞায়িত, আর cos জিরোর ভ্যালু হয় কত অসংজ্ঞায়িত। এটার ভ্যালু হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তাহলে এটা হবে root three by one, that means হচ্ছে root three. Tan forty five one, তাহলে cot forty five one by one মানে কত ওয়ান। সাইন ফোরটি ফাইভ হচ্ছে root three by two, sorry sine sixty হচ্ছে root three by two, cos sixty হচ্ছে হাফ। এখান থেকে টেন ফিফটি হচ্ছিল ওয়ান বাই সরি থ্রি আসছিল root over three, tan sixty degree হচ্ছিল রুট ওভার থ্রি, তাহলে কট ত্রিশ ডিগ্রি ষাট ডিগ্রির মান কত হবে? কস ষাট ডিগ্রির মান হবে ওয়ান বাই রুট থ্রি, মানে এটার উল্টা। এটা ছিল জিরো বাই ওয়ান, তাহলে এটা হবে ওয়ান বাই, এটা ছিল ওয়ান বাই জিরো, তাহলে এখানে হবে ওয়ান জিরো বাই ওয়ান মানে হচ্ছে জিরো। টেন নব্বই ডিগ্রি মান ছিল ওয়ান বাই জিরো মানে অসংজ্ঞায়িত, আর কট জিরো ডিগ্রি নাইনটি ডিগ্রি মান হবে জিরো বাই ওয়ান, এটার উল্টা মানে তখন হয়ে যাবে কি জিরো। তাহলে এখন আমরা কার ভ্যালু বের করবো? এখন আমরা সেকের ভ্যালু বের করবো আর কোসেকের ভ্যালু বের করবো। তাহলে সেক থিটা, সেক থিটা সমান জানি আমরা ওয়ান বাই কি কস থিটা, তাহলে সেক থিটার ভ্যালু হবে কস থিটার উল্টা। তাহলে কস থিটা ছিল ওয়ান, ওয়ানের উল্টা সেক থিটা সমান হবে কি ওয়ান বাই ওয়ান, উল্টা মানে ওয়ান বাই ওয়ান মানে হচ্ছে ওয়ান। কস ত্রিশ ডিগ্রি ভ্যালু হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে সেক ত্রিশ ডিগ্রি ভ্যালু হবে কত টু বাই রুট টু, মানে one by root three by two, তখন উল্টে হয়ে যাবে two by root two. Sec cos forty five ছিল কত ওয়ান বাই রুট টু, আর সেক ফোরটি ফাইভ কি হয়ে যাবে ওয়ান বাই রুট টুর উল্টা করলে কি root over two. Cos sixty degree বা ষাট ডিগ্রি ভ্যালু হচ্ছিল হাফ, আর এখানে এটার উল্টা, হাফের উল্টা কত টু। এখানে জিরো, জিরোর উল্টা কি, জিরোর উল্টা হচ্ছে ওয়ান বাই জিরো, মানে এটা হয়ে যাবে কি অসংজ্ঞায়িত।
এটা হয়ে যাচ্ছে কি অসংজ্ঞায়িত। এখন হচ্ছে আমরা কার ভ্যালু বের করব, বুঝছো সেকের কাহিনী? সেক হচ্ছে কসের উল্টা, কসের জিরোর মান ওয়ান, তাহলে সেকের জিরোর মান ওয়ান বাই ওয়ান মানে ওয়ান। কস ত্রিশ ডিগ্রি ভ্যালু হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে সেক ত্রিশ ডিগ্রি ভ্যালু হবে one by root three by two, মানে টু করে যাবে রুট থ্রি নিচে আসবে, এইটা one by root two. Cos পঁয়তাল্লিশ ডিগ্রি হচ্ছে ওয়ান বাই রুট টু, তাহলে সেক পঁয়তাল্লিশ হবে রুট টু উপরে ওয়ান নিচে, ওয়ান নিচের ওয়ান লেখা লাগতো না। কস ষাট ডিগ্রি ভ্যালু হচ্ছে ওয়ান বাই টু, সেক ষাট হবে ওয়ান বাই টু, তাহলে টু উপরে ওয়ান নিচে, তাহলে টু। এটা হচ্ছে জিরো, এটা হবে ওয়ান বাই জিরো মানে অসংজ্ঞায়িত। তাহলে এখন আমরা লাস্ট ওয়ান যাবো, কোনটা? Cos theta, sorry cos theta তো আমরা লিখে ফেলছি, cosec theta। তাইলে cosec theta, cosec theta সমান হচ্ছে one by sine theta, cosec theta সমান কি ওয়ান বাই সাইন থিটা। তো সাইন থিটার ভ্যালু আছে যেটা, এটার উল্টাই দিলে আমরা কার ভ্যালু পেবো? Cosec theta. তাহলে sine zero zero degree value ছিল ওয়ান জিরো, তাহলে cosec জিরো ডিগ্রি ভ্যালু হচ্ছে one by zero, one by zero মানে হচ্ছে অসংজ্ঞায়িত, তাহলে cosec জিরোর ভ্যালু হচ্ছে কি অসংজ্ঞায়িত। সাইন ত্রিশ ডিগ্রি হাফ, তাহলে cosec ত্রিশ ডিগ্রি হতে হবে টু, হাফের উল্টা। সাইন পঁয়তাল্লিশ ওয়ান বাই রুট টু, তাহলে এটা হবে কি ওয়ান বাই রুট টুর উল্টা কত? Root two. Sign ষাট ডিগ্রি ভ্যালু হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে এটা হবে কি টু বাই রুট থ্রি মানে উল্টা, এখানে রুট থ্রি উপরে টু নিচে, তাহলে এখন টু উপরে যাবে রুট থ্রি যাবে নিচে, two by root over three. Ninety degree one, তাহলে ওয়ান রে উল্টালে হয়ে যাবে কি ওয়ান, এই জন্য sine ninety degree value one, cosec ninety degree value হচ্ছে ওয়ান। তাইলে তোমরা সবাই আশা করি এইগুলা ম্যাথগুলা বুঝে ফেলছো। তাহলে আমরা এই চ্যাপ্টারের basic যতটুকু ছিল ততটুকু বোঝানো শেষ। এখন আমরা কি করব, টাইপ ওয়াইজ সিকিউ প্রশ্নগুলা সলিউশন করব, বোর্ড প্লাস হচ্ছে ইম্পর্টেন্ট স্কুল ইম্পর্টেন্ট কলেজ যেগুলো আছে সেগুলার কোয়েশ্চেনগুলা সলভ করব। আমরা টাইপ ওয়াইজ সলভ করবো, তাহলে একটা ম্যাথ করলে এই টাইপের যতগুলো ম্যাথ আছে সবগুলো ইনশাআল্লাহ পাবো, কমন পাবো। এবং তোমাদের সামনে টেস্ট এক্সাম আছে, টেস্ট এক্সামে ইনশাআল্লাহ ভালো রেজাল্ট করতে পারবো এবং এসএসসি তে ইনশাআল্লাহ নাইনটি প্লাস মার্কস পাবা এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ টাইপ কমন পাবা, কারণ এই টাইপের এই যে কোনো ম্যাথ আসে নাই, আমরা বিগত দশ বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে তোমাদের ম্যাথগুলা করাচ্ছি। তাই এখন এই চ্যাপ্টার তোমরা যদি ভালো করে বুঝতে চাও তাহলে আমাদের আমার গত নয় দশমিক ওয়ানে যে দশটা ভিডিও আছে সবগুলো দেখে আসবা, এবং নয় দশমিক দুই এর আমরা আরো সামনে দুই তিনটা ভিডিও আপলোড করবো, সেখানে সবগুলো টাইপ কভার করে দিব ইনশাল্লাহ। তাহলে তোমাদের যদি ভালো রেজাল্ট করতে হয় তাহলে আমাদের সাথে থাকতে হবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, তোমার বন্ধু বান্ধবের সাথে কি করতে হবে শেয়ার করতে হবে, তাদেরকে মেনশন করে ফ্রিতে শেখার সুযোগ দান করে ইনশাআল্লাহ সবাই ভালো রেজাল্ট করতে পারবে। এসএসসি দুই হাজার ছাব্বিশ যারা আছো এবং এসএসসি দুই হাজার সাতাশ যারা আছো তোমরা ক্লাসগুলো করতে পারো, তোমাদেরকেও আমি আগামীতে সবগুলো চ্যাপ্টার কমপ্লিট করে দিব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর বাসায় মনোযোগ দিয়ে পড়ালেখা করো।